চীনে আয়োজিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন ও সামরিক কুচকাওয়াজে উঠে এসেছে বিশ্ব রাজনীতির নতুন বার্তা। ইউক্রেন যুদ্ধের সীমা ছাড়িয়ে এবার সংকেত মিলছে বিশ্ব শক্তির ভারসাম্য বদলের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মস্কো যুদ্ধ চালিয়ে যেতে পারবে, কারণ তার পাশে আছে শক্তিশালী বন্ধু। অনুষ্ঠানে তার সঙ্গে ছিলেন চীনের শি জিনপিং, ভারতের নরেন্দ্র মোদী, ইরানের মাসুদ পেজেশকিয়ান এবং উত্তর কোরিয়ার কিম জং উন। ইউক্রেনে দীর্ঘ যুদ্ধে রাশিয়ার টিকে থাকা অনেকটাই সম্ভব হয়েছে চীনের ও ভারতের আর্থিক সহায়তা, ইরানের অস্ত্র আর উত্তর কোরিয়ার জনবল দিয়ে। নিষেধাজ্ঞার সময় রুশ তেলের প্রধান ক্রেতা হয়েছে বেইজিং ও নয়াদিল্লি। গবেষকরা বলছেন, রুশ ড্রোনেও প্রচুর চীনা যন্ত্রাংশ পাওয়া গেছে। এদিকে ইউরোপও বদলে যাচ্ছে। জার্মানি প্রতিরক্ষা ব্যয় বাড়াচ্ছে, আর নিরপেক্ষ নীতির দেশ সুইডেন ও ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিয়েছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, এসব জোট আসলে পারস্পরিক স্বার্থের, বন্ধুত্বের নয়। সব মিলিয়ে চীনের এই আয়োজন স্পষ্ট করেছে, বিশ্ব নিরাপত্তা কাঠামোয় বড় পরিবর্তন আসছে। প্রশ্ন এখন একটাই, ইউরোপ ও পশ্চিমা বিশ্ব কি এই নতুন বাস্তবতায় নিজেদের টিকিয়ে রাখতে পারবে? পতাকা সারথি, বাংলাদেশ।